বন্ধুরা, বর্তমান যুগ ডিজিটাল যুগ। তো এই ডিজিটাল যুগে এসে এখন মানুষ কিন্তু অনলাইন থেকেই ট্রানজ্যাকশন বেশি পরিমাণে করছে। তো এদের মধ্যে সবথেকে বেশি জনপ্রিয় অ্যাপ হচ্ছে PhonePe। তো এই PhonePe App Use করে, এই PhonePe অ্যাপের মাধ্যমে তোমরা কিভাবে অনলাইনে কোনো নাম্বারে টাকা পাঠাবে কিংবা কিউআর কোডের মাধ্যমে কোথায় কিভাবে স্ক্যান করবে, এই ভিডিওর মধ্যে তোমাদেরকে আজকে সম্পূর্ণ ডিটেলস আমি দেখাতে চলেছি। বন্ধুরা, ভিডিওটি শুরু করবার পূর্বে আমার চ্যানেলটি তোমরা লাইক এবং সাবস্ক্রাইব অবশ্যই করে রাখো, যাতে এই ধরনের ভিডিও আমি যখনই নিজের চ্যানেলের মধ্যে নিয়ে আসবো যাতে তোমরা সাথে সাথে নোটিফিকেশনটি পেয়ে যাও। বন্ধুরা, চলো তাহলে দেখে নেওয়া যাক যে এই PhonePe অ্যাপের ব্যবহার করে আমরা অনলাইনে ট্রানজ্যাকশন খুব ইজিলি কিভাবে করে নিতে পারি।
PhonePe App যখনই তোমরা ওপেন করবে তোমরা দেখতে পাবে ঠিক এই ধরনের একটি ইন্টারফেস চলে এসেছে। তো অনেকেই আগের বছরে দেখে থাকবে যে এই অ্যাপের ইন্টারফেস কিন্তু সম্পূর্ণ অন্যরকম ছিল। তো দু হাজার পঁচিশ সাল পড়ার পরেই একটা আপডেটের পরে এই অ্যাপের অলরেডি চেঞ্জ হয়ে গেছে। তো এখান থেকে তোমরা PhonePe অ্যাপটাকে কিভাবে ইউজ করবে আজকে আমি তোমাদেরকে এটাই দেখাতে চলেছি। তবে বন্ধুরা, তোমাদেরকে একটা জিনিস বলে রাখি, PhonePe অ্যাপ ব্যবহার করার আগে তোমরা কিন্তু এটার প্রথমে অ্যাকাউন্টটাকে সেট আপ করে নেবে। কিভাবে তোমরা এখানে ইউপিআই পিন বা ইউপিআই আইডিটা ক্রিয়েট করবে, প্রথমে তোমরা ওটাকে সেট আপ করার পরেই তারপরে অ্যাপটাকে তোমরা ব্যবহার করে নিতে পারবে। তো অ্যাকাউন্ট কিভাবে PhonePe ক্রিয়েট করতে হয় অলরেডি কিন্তু আমার চ্যানেলের মধ্যে ভিডিও রয়েছে, যেটা তোমরা প্রথমে দেখে নাও। তো এবারে আমি তোমাদেরকে দেখাচ্ছি, দেখো প্রথমেই যে অপশনটা আছে টু মোবাইল নাম্বার, তারপরে দেখো to bank account, self account এই অপশনটা। তো এগুলোর মাধ্যমে কিভাবে পেমেন্ট করতে হয় আজকে আমি তোমাদেরকে দেখো দেখিয়ে দিচ্ছি। যখনই তোমরা এই টু মোবাইল নাম্বারের মধ্যে ক্লিক করবে, প্রথমে যখন তোমাদেরকে কেউ মোবাইল নাম্বার দেবে পেমেন্ট করার জন্য, সেক্ষেত্রে দেখো সার্চ এনি কন্ট্যাক্ট অথবা এই যে অপশনটা তোমরা দেখতে পাচ্ছ মোবাইল নাম্বার, ওখানে যে সার্চ করতে হবে, এখানে তোমরা সার্চ অপশনের মধ্যে হাত দিলেই তোমরা সেই মোবাইল নাম্বারটাকে ইনপুট করবে। যেমন আমি এখানে একটি মোবাইল নাম্বার ইনপুট করে নিচ্ছি, ইনপুট করলেই দেখতে পাবে সেখানে ব্যাংকের নাম বা যে ব্যক্তির নাম সেই নামটা চলে আসবে। সেটার মধ্যে যখন ট্যাপ টু সিলেক্টে ক্লিক করবে দেখবে এই ধরনের পেজ চলে এসেছে। এখানে নিচের দিকে দেখো এন্টার অ্যামাউন্ট অর চ্যাট, তো এন্টার অ্যামাউন্টের জায়গাতে তোমরা সেই টাকাটা ইনপুট করবে যেই টাকাটা তোমরা সেই ব্যক্তিকে পাঠাতে চাইছো। এখানে যেমন আমি দেখো এক টাকা পাঠাচ্ছি, সাথে সাথে ব্যাংকিং নেমটা তোমাদের কাছে শো করবে। তারপর ডান দিকে থাকা যে পে অপশনটা দেখতে পাচ্ছ, এই পে অপশনের মধ্যে তোমরা ক্লিক করে দেবে। ক্লিক করলেই তোমাদের এখানে চার ডিজিটের যে ইউপিআই পিনটা থাকবে সেটা তোমরা দিলেই এখানে পেমেন্টটা দেখবে এইভাবে সাকসেসফুলি তোমাদের কাছে পেমেন্টটার একটা রিসিপ্ট বা স্ক্রিনশট চলে আসবে, যেখানে যেটা তোমরা শেয়ারও করে দিতে পারো ওই ব্যক্তিকে। এরপরে দেখো আমি এখান থেকে ব্যাক হয়ে যাচ্ছি। এরপরে দেখো যে অপশনটা দেখতে পাওয়া যাচ্ছে to mobile number or bank account. তো এখানে দেখো তিন টাইপের তোমরা অপশন দেখতে পাবে। এখানে দেখো প্রথমে দেখতে পাবে সেলফ ব্যাংক অ্যাকাউন্ট, তারপরে হচ্ছে কোনো ব্যাংকের অ্যাকাউন্ট নাম্বার বা আইএফএসসি কোড বা কোনো ইউপিআই অ্যাপে বা ইউপিআই আইডিতে তোমরা পেমেন্ট করে নিতে পারবে। তো সেলফ ব্যাংক অ্যাকাউন্ট অর্থাৎ যেই ব্যাংক অ্যাকাউন্টটা তোমাদের ফোনপের সঙ্গে লিঙ্ক আছে। তারপর দেখো to account number and I F S C code, যখন তোমাদেরকে কেউ ব্যাংকের নাম্বার অর্থাৎ ব্যাংক অ্যাকাউন্টের নাম্বার এবং আইএফএসসি কোড দেবে, সেখান থেকে তোমরা কোন ব্যাংক সেটাকে সিলেক্ট করে নেবে, তারপর অ্যাকাউন্ট নাম্বারটা ইনপুট করে নেবে, তারপর নামটা দিয়ে দিলেই তোমরা সাথে সাথে সেই রিসিভারের অ্যাড্রেসটা পেয়ে যাবে এবং সেখান থেকে তোমরা একইভাবে চার ডিজিটের পিনটা দেওয়ার পরে তারপরে তোমরা কত টাকা পেমেন্ট করতে চাইছো সেখান থেকে পেমেন্ট করে নিতে পারবে। এছাড়াও দেখো যে UPI এনি UPI অ্যাপ বা ইউপিআই আইডি যদি কেউ দিয়ে থাকে তো সেক্ষেত্রে ইউপিআই আইডিটাকে তোমরা এখানে সার্চ করে নেবে। দেখো নিচে দেওয়া রয়েছে ইউপিআই আইডি নাম্বার, ওই প্লাস আইকনের মধ্যে ক্লিক করেই তোমরা ওখান থেকে ওই ইউপিআই আইডিটাকে অ্যাড করে নিতে পারবে। এরপরে দেখো আমি ব্যাকে চলে যাচ্ছি। এখানে দেখো নিচের দিকে একটি স্ক্যানার দেখতে পাওয়া যাচ্ছে। তো এই স্ক্যানারের অপশনে যখনই তোমরা ক্লিক করবে তোমাদের সামনে সেই কিউআর কোডটিকে নিয়ে আসবে, যেই কিউআর কোডের মধ্যে তোমরা পেমেন্ট করতে চাইছো। অথবা যদি কেউ হোয়াটসঅ্যাপের মাধ্যমে তোমাদেরকে যদি কেউ একটা কিউআর পাঠায় তো সেক্ষেত্রে দেখো আপলোড কিউআরের একটি অপশন, সেই আপলোড কিউআরের থেকে তোমরা গ্যালারির মধ্যে যেই কিউআরটা পৌঁছে যাবে সেই কিউআরটাকে এখানে তোমরা হাত দিয়ে টাচ করে সিলেক্ট করে নেবে। তারপরে দেখবে অটোমেটিক সেই রিসিভারের নামটা বা ব্যাংকিং নেমটা তোমাদের কাছে শো করবে। তারপরে তোমরা অ্যামাউন্টটাকে ইনপুট করবে এবং চার ডিজিটের যে পিনটি তোমরা সেট আপ করে রাখবে সেই পিনটাকে তোমরা ওখানে দিলেই সাথে সাথে ওখানে কিউআর কোডেও পেমেন্ট হয়ে যাবে, যেটা কিন্তু খুবই ইজি। তো এখান থেকেও দেখো আমি ব্যাক করে নিচ্ছি। এছাড়াও দেখো এখানে আরও অনেক রকম অপশন আছে, যেমন এখানে মোবাইল রিচার্জের অপশন আছে, এখানে তোমরা রেন্টও পেমেন্ট করতে পারো, ইলেকট্রিসিটি বিল পেমেন্ট করতে পারো, ইএমআই পেমেন্ট করতে পারো। এছাড়াও দেখো এখানে লোনের অপশন রয়েছে, এখান থেকে ফোনপে অ্যাপের মাধ্যমে লোনও পেতে পারো। এখানে ট্রাভেল ট্রানজিটের অপশন, এখানে তোমরা train booking, bus, hotel, plane সব কিছুই বুকিং করে নিতে পারো। তো লোনের অপশানে যখনই আমরা ক্লিক করব এখানে তোমরা দেখতে পাবে এই টাইপের ইন্টারফেস। তো ফোনপে থেকে কিভাবে ইনস্ট্যান্টলি আর ইজিলি লোন নেওয়া যায় অলরেডি কিন্তু আমার চ্যানেলে ভিডিও রয়েছে, যেটা কিন্তু তোমরা অবশ্যই দেখে নেবে। এখানে আমি বিস্তারিত আলোচনা করব না, তো যাদের লোনের প্রয়োজন তারা ওই ভিডিওগুলো অবশ্যই দেখে নাও। এছাড়াও দেখো এখানে আরও অনেকগুলি অপশন রয়েছে, যেমন দেখো এখানে একটি সেভিংসের অপশন আছে। এছাড়াও দেখো এই সেভিংস অপশন ছাড়াও এখানে দেখো রয়েছে ট্রাভেল অ্যান্ড ট্রানজিটের অপশন। তো এই ভিডিও, এই রিলেটেড ভিডিও কিন্তু আমার চ্যানেলে অলরেডি আছে। এখান থেকে কিভাবে তোমরা সেভিংস করতে পারো কিংবা কিভাবে তোমরা ট্রেন বুকিং করতে পারো, ক্যান্সেল করতে পারো, অলরেডি আমার চ্যানেলের মধ্যে ভিডিও রয়েছে, যেগুলো তোমরা অবশ্যই দেখে নেবে। উপর দিকে দেখো একটা আইকনের মতো দেখতে পাওয়া যাচ্ছে, সেই আইকনটার মধ্যে যখনই আমরা ক্লিক করব এখানে দেখতে পাবে তোমাদের নাম, আর মোবাইল নাম্বারটা শো করবে। তো এখানে দেখো কিউআর কোড আর ইউপিআই আইডিস। তো যাদের কিউআর কোড বলবে যে তোমাদেরকে শো করাতে, তোমরা নিজেদের কিউআর কোড আর ইউপিআই আইডিটা কি তোমরা সেটা এখান থেকে দেখে নিতে পারবে। এখানে দেখো তোমাদের কিউআর কোডটা আর ইউপিআই আইডিটা শো করবে, যেটা তোমরা কাউকে দিতে পারো। এখানে দেখো ডান দিকে একটি ম্যানেজ পেমেন্টের অপশন আছে। তো এই অপশনটার মধ্যে যখনই তোমরা ক্লিক করবে, এখানে তোমরা দেখতে পাবে একটি অন্য ধরনের ইন্টারফেস তোমাদের কাছে চলে এসেছে। তো এখানে দেখো নিচের দিকে দুটো অপশন মেন, এখানে আরও অনেক অপশন রয়েছে যেগুলো আলোচনা পরে করব, যেমন ইউপিআই ব্যাংক অ্যাকাউন্টস আছে, অটো পে আছে। তো এখানে ইউপিআই ব্যাংক অ্যাকাউন্টসের মধ্যে যখনই তোমরা ক্লিক করবে তখনই তোমরা দেখতে পাবে এখানে এই টাইপের ইন্টারফেস চলে এসেছে যে তোমাদের ফোনপের মধ্যে কোন ব্যাংক অ্যাকাউন্টটা অ্যাড আছে সেটা তোমরা দেখতে পাবে। যদি তোমরা এখানে একের বেশি বা একাধিক ব্যাংক অ্যাকাউন্ট অ্যাড করতে চাও তো নিচে দেওয়া থাকা অ্যাড নিউ ব্যাংক অ্যাকাউন্ট অপশনের মধ্যে ক্লিক করে দেবে। এছাড়াও এই রিলেটেড অলরেডি আমার চ্যানেলের মধ্যে ভিডিও রয়েছে যেটা তোমরা দেখে নিতে পারো যে কিভাবে তোমরা একের বেশি ব্যাংক অ্যাকাউন্ট অ্যাড করবে। যখনই তোমরা অটোপে অপশনের মধ্যে ক্লিক করবে তোমরা দেখতে পাবে কোনটা তোমাদের অটোপে অ্যাক্টিভ রয়েছে সেটা তোমরা এখান থেকে দেখতে পাবে। অনগোয়িংয়ের মধ্যে কি আছে, আমার যেমন আর্কাইভডের মধ্যে রয়েছে, যেমন এখানে আমার অলরেডি কিছু অটোপে সেট আপ ছিল যেগুলো তোমরা এখান থেকে মডিফাই করতে পারো বা ক্যান্সেল করে নিতে পারো। তো বন্ধুরা আশা করি তোমরা সকলেই বুঝতে পেরেছো যে এই ফোনপে অ্যাপটাকে সেট আপ করার পরে তোমরা কিভাবে ইউজ করবে, কিভাবে কোনো মোবাইল নাম্বারে তোমরা পেমেন্ট করবে, কিভাবে তোমরা কোনো ব্যাঙ্ক অ্যাকাউন্টের মধ্যে পেমেন্ট করবে অথবা কোনো ইউপিআই অ্যাপের মধ্যে পেমেন্ট করবে, কিভাবে রিচার্জ করতে হয় এবং কিভাবে এখান থেকে ইলেকট্রিসিটি বিল পেমেন্ট করতে হয়, কিভাবে এই ধরনের অ্যাপ ইউজ করে তোমরা ইনস্ট্যান্টলি লোন পেতে পারো এবং কিভাবে তোমরা এখান থেকে কোনো ট্রাভেলিং বুকিং করতে পারো অথবা যেমন কোনো ট্রেন কিংবা বাস, হোটেল, প্লেন এই সমস্ত, বা কিউআর কোডের মাধ্যমে তোমরা কিভাবে পেমেন্ট করতে পারো। আশা করি সমস্ত কিছুই ডিটেলস তোমাদেরকে এখান থেকে বোঝানো গেছে। তো বন্ধুরা আশা করি তোমরা সকলেই বুঝতে পেরে গেছো এই ভিডিওটি সম্পূর্ণ ডিটেলস এবং তথ্য। আমার এই চ্যানেলটি ভালো লেগে থাকলে এবং আমার এই ভিডিওটি ভালো লেগে থাকলে আমার চ্যানেলটিকে তোমরা অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে, ভিডিওটি লাইক করবে, শেয়ার করবে এবং কমেন্ট করে জানাবে যে ভিডিওটি কেমন হয়েছে।